তিনদিনের বন্যায় চট্টগ্রামের বিভিন্ন উপজেলায় শিশুসহ পাঁচজনের মৃত্যু হয়েছে। 10 উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন 50,000 পরিবারের প্রায় 3 লাখ মানুষ। চট্টগ্রাম জেলা প্রশাসন ও জেলা ত্রাণ ও পুনর্বাসন কার্যালয় থেকে এসব তথ্য জানা গেছে। কিছু কিছু স্থানে পানি নামতে শুরু করলেও বন্যা পরিস্থিতি এখনও প্রায় অপরিবর্তিত চট্টগ্রামে। পানি নামতে শুরুর সঙ্গে সঙ্গে বাড়ছে ক্ষয়ক্ষতির খবর। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন ফটিকছড়ি, মিরসরাই, হাটহাজারী উপজেলার বাসিন্দারা। এখন পর্যন্ত ফটিকছড়িতে শিশুসহ তিনজন, হাটহাজারীতে একজন ও রাঙ্গুনিয়ায় একজনের মৃত্যুর বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। ফটিকছড়ির ইউএনও মোজাম্মেল বলেন, দাঁতমারা, নারায়ণহাট ও ভুজপুরে ইউনিয়নের এক শিশুসহ তিনজনের মৃত্যুর খবর আমরা পেয়েছি। তারা বানের পানিতে ভেসে গিয়েছিল। এছাড়া মিরসরাই উপজেলার হাইতকান্দি এলাকায় পানিতে ভাসমান অবস্থায় এক অজ্ঞাত তরুণের মরদেহ উদ্ধার করা হয়। পাহাড়ি ঢল ও হালদা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় ফটিকছড়ির দুই পৌরসভা সহ বাগানবাজার, দাঁতমারা, সুন্দরপুর, পাইংদং, হারুয়ালছড়ি, সুয়াবিল, নারায়ণহাট ও ভুজপুর ইউনিয়নের বন্যা পরিস্থিতির অবনতি ঘটে। এছাড়া লেলাং, সমিতির হাট, রোশনগিরি, জাফতনগর, বক্তপুর, নানুপুর, ধর্মপুর সহ ইউনিয়নের বিভিন্ন স্থান প্লাবিত হয়। পাশাপাশি হাটহাজারীর ফরহাদাবাদ ইউনিয়নের 6টি ওয়ার্ডের বাসিন্দাদের ঘরবাড়ি প্লাবিত হয়েছে।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।